আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি আমল আপনাদেরকে শিক্ষা দেব যে আমলটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আয়াত, যে আমলটি প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক ফরজ নামাজ পরপর যদি আপনি আমল করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেবেন। আপনি ইন্তেকাল করার পরেই জান্নাতে চলে যাবেন। প্রিয় দর্শক, রাত্রিবেলায় ঘুমানোর সময় যদি আপনি এই দোয়াটি আমল করে ঘুমিয়ে পড়েন, এই দোয়াটি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার যত ধন সম্পদ আছে ফেরেশতা দিয়া সেগুলো পাহারা দেবেন এবং ওই রাত্রিতে যা কিছু হবে সমস্ত কিছু আপনার জন্য মঙ্গলময় হবে। প্রিয় দর্শক শ্রোতা, এই আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের মধ্যে এই আয়াতটি হচ্ছে সর্দার এবং এই আয়াতটি হচ্ছে সবচেয়ে বড় একটি ফজিলতপূর্ণ আয়াত। প্রিয় দর্শক, সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত হচ্ছে এটি। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি আমরা শিখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এখানে বাংলা উচ্চারণও দেওয়া আছে, যারা আরবি পড়তে পারে না বাংলা উচ্চারণ দেখেও আপনারা দোয়াটি আমল করতে পারেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।